Day thirty seven, forty five days ষোলোশো মিটার রানিং প্র্যাকটিস চ্যালেঞ্জের আজকে আমার ডে থার্টি সেভেন। এই যে কন্টিনিউ সাঁইত্রিশ দিন আমার যে রেগুলার প্র্যাকটিস, এই কন্টিনিউ সাঁইত্রিশ দিন রেগুলার প্র্যাকটিস থেকে আমি একটা জিনিস শিখলাম যে সত্যি যদি রেগুলার প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু স্ট্রেংথ এবং এবিলিটি বাড়বেই। স্ট্রেংথ এবং এবিলিটি বাড়ানোর জন্য শুধুমাত্র প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া আর কিন্তু কোনো দ্বিতীয় উপায় কিন্তু নেই। তাহলে রেগুলার প্র্যাকটিস আমাদেরকে করতেই হবে। সামনেই আমাদের পিইটি এবং পিএমটি এক্সাম রয়েছে। পিইটি এক্সাম হচ্ছে ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে ছেলেদের এবং আটশো মিটার সাড়ে চার মিনিটে মেয়েদেরকে দৌড়াতে হবে। এবং পিএমটি এক্সামের মধ্যে রয়েছে চেস্ট মেজারমেন্ট এবং হাইট মেজারমেন্ট। মেয়েদের ক্ষেত্রে অবশ্য চেস্ট মেজারমেন্ট হয় না। এই টোটাল যে পিইটি এবং পিএমটি এক্সামটা, এটা কিন্তু একটা সার্টেন টাইমের মধ্যে দেড় থেকে দু মাস বা আড়াই থেকে তিন মাসের মধ্যে যদি রেগুলার আমরা মাঠে যাই, যদি রেগুলার আমরা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমাদের শরীরের কোনো রকম যদি কোনো রকম অক্ষমতা থাকে, সেই অক্ষমতা কিন্তু আমাদের প্র্যাকটিসের মধ্যে দিয়ে সেই অক্ষমতাকে কাটিয়ে ওঠা সম্ভব। এবং এটার জলজান্ত উদাহরণ হচ্ছে আমি নিজে। যেহেতু আমি রেগুলার প্র্যাকটিস করছি, তাই আমি নিজেই ফিল করছি যে আমি আগাগোড়াই ভালো দৌড়াতে পারতাম, আমি ফুটবল খেলতাম, আগাগোড়াই ভালো দৌড়াতে পারতাম, এবং তার সত্ত্বেও এই যে রেগুলার প্র্যাকটিস আমি করছি, এই রেগুলার প্র্যাকটিসের সাথে সাথে কিন্তু আমার স্ট্রেংথ এবং এবিলিটি আগের থেকে অনেক বেশি বেড়েছে। তাই আমি তোমাদেরকে দাবি করে বলতে পারি যে তোমরা যদি রেগুলার প্র্যাকটিস করতে থাকো, তোমাদের স্ট্রেংথ এবং এবিলিটি কিন্তু বাড়বেই। রেগুলার প্র্যাকটিস করাটা কিন্তু এমন কিছু আহামরি ব্যাপার নয়। বিশেষ করে তোমরা যারা স্টুডেন্ট, তোমরা যারা অ্যাসপিরেন্ট, এখন তোমাদের কাজ পড়াশোনা করা, খাওয়া দাওয়া করা, ঘুমানো এবং রেগুলার প্র্যাকটিস করা। তাই সকালে এক ঘন্টা রেগুলার প্র্যাকটিস করাটা বা সকালে এক ঘন্টা প্র্যাকটিস করে আসার পরে ইচ্ছা করলে তোমরা কিন্তু দু ঘন্টা বিশ্রাম করতে পারবে। কিন্তু আমরা যারা একটা এজে চলে এসেছি, আমরা যারা সংসারী মানুষ, আমাদের কিন্তু সকালবেলার প্র্যাকটিস করে আসার পরে কিন্তু বিশ্রাম নেওয়ার কোনো উপায় থাকে না। নয় অফিস যাওয়ার থাকে, নয় বাড়ির অন্যরকম অন্য কোনো রকম অনেক রকম কাজ থাকে। তাই তোমরা বিশেষ করে যারা কোনো কাজবাজের সাথে যুক্ত নয়, তোমরা যারা রেগুলার পড়াশোনা করছো, পড়াশোনাটা করাটাই তোমাদের যাদের কাজ, তোমরা কিন্তু পড়াশোনার সাথে সাথে তোমরা কিন্তু রেগুলার মাঠ প্র্যাকটিসটাকেও কন্টিনিউ করো। রেগুলার মাঠ প্র্যাকটিস কন্টিনিউ করলে কিন্তু তোমাদের কিন্তু এবিলিটি ভীষণ পরিমাণে বৃদ্ধি পাবে।
এবং তোমরা যদি মনে করো যে রিটেন পরীক্ষা দেওয়ার পরে পিইটি এবং পিএমটি পরীক্ষার ডেট পেলে তখন মাঠে গিয়ে প্র্যাকটিস করে আমি পিইটি এবং পিএমটি ক্লিয়ার করতে পারবো, আমার মনে হয় তোমরা কিন্তু ভুল করছো। পিইটি এবং পিএমটি ক্লিয়ার করার জন্য, রিটেন পরীক্ষা পাশ করার জন্য যেমন তোমরা রেগুলার পড়াশোনা করছো, ঠিক তেমনই পিইটি এবং পিএমটি ক্লিয়ার করার জন্য এখন থেকেই কিন্তু রেগুলার প্র্যাকটিস শুরু করে দাও। রেগুলারের প্র্যাকটিসের মধ্যে কিন্তু এমন কিছু আহামরি ব্যাপার নয়। সকালবেলায় প্রতিদিন আর্লি মর্নিং ঘুম থেকে ওঠার অভ্যাস এবং তার সাথে সাথে মাঠে গিয়ে বা যাদের বাড়ির কাছাকাছি মাঠ নেই তারা অন্তত রাস্তায় গিয়ে কিছুটা হলেও কিন্তু প্র্যাকটিস করার চেষ্টা করো। এই প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা ষোলোশো মিটার ঠিকভাবে দৌড়াতে পারবে। এবং প্র্যাকটিসের প্রতিটা স্টেপে ডে বাই ডে প্রতিদিন বিভিন্ন ধরনের practice, long step running, chest measurement, হুম তোমাদের পায়ের পায়ের জোর বাড়ানো, বিভিন্ন রকম বিভিন্ন টাইপের এক্সারসাইজ কিন্তু আমি প্রতিদিন করছি, করে দেখাচ্ছি। তাই তোমরাও করার চেষ্টা করো, তোমরাও ভালো করে দেখে সেগুলোকে প্র্যাকটিস করার চেষ্টা করো এবং নিজেদের স্ট্রেংথ ও এবিলিটিকে তোমরা ইনক্রিজ করো এবং খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করতে থাকো। নিজেদের স্ট্রেংথ এবং এবিলিটি বৃদ্ধি পেলে তোমাদেরও কিন্তু ভালো লাগবে। রিটেন পরীক্ষা পাশ করার পরে যখন পিইটি এবং পিএমটি পরীক্ষার ডাক পাবে, সেই দিন যদি পিইটি এবং পিএমটি যদি ক্লিয়ার করতে না পারো তাহলে কিন্তু চরম ব্যর্থতা তোমাদের অনুভব হবে। তাই সেই দিনটা যাতে চরম ব্যর্থতার সম্মুখীন না হতে হয়, তাই এখন থেকেই কিন্তু রেগুলার প্র্যাকটিসটাও চালিয়ে যাও। রেগুলার প্র্যাকটিস, রেগুলার প্র্যাকটিস। সকালে যদি সময় না পাও বিকেলে করো, এবং সব থেকে ভালো হবে যদি রাত্রির দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে পারো এবং সকালবেলা আর্লি মর্নিং ঘুম থেকে উঠে যদি মাঠে প্র্যাকটিস করতে যাও, সেটা কিন্তু সব থেকে ভালো হবে। তার কারণ সকালবেলার প্র্যাকটিস কিন্তু সব থেকে ভালো প্র্যাকটিস হয়। তাই রেগুলার চেষ্টা করো, মাঠে যাও, প্র্যাকটিস করো এবং তার সাথে সাথে ভালো খাবার দাবার খাও, ভালো খাবার দাবার খাও, বিশ্রাম করো, ঘুমাও এবং রেগুলার প্র্যাকটিস করো। তাহলে রেগুলার প্র্যাকটিস, ভালো খাওয়া দাওয়া, বিশ্রাম, এই সব কিছু কিন্তু তোমাকে তোমার সাফল্য এনে দেবে। এই সব কিছু কিন্তু এই সব কিছু কিন্তু তোমাকে তোমার সফলতার লক্ষ্যে আস্তে আস্তে করে ঠিক পৌঁছে দেবে। তুমি সফল হতে পারবে।
আর এইখানে সফল হওয়া মানে কিন্তু শুধুমাত্র পরীক্ষায় পাশ করা নয়, সফল হওয়ার মানে পরীক্ষায় পাশ করার সাথে সাথে নিজের স্ট্রেংথ এবং এবিলিটিকে বাড়িয়ে জীবনের প্রতিটা কাজে এইভাবে এইভাবে রেগুলারিটি মেনটেন করে মানসিক দৃঢ় দৃঢ়তার সাথে এগিয়ে চলাই কিন্তু সফলতা। শুধুমাত্র আজকের এই পরীক্ষা ক্লিয়ার করলেই যে তোমরা সফল হয়ে যাবে তা কিন্তু নয়। আজকের এই পরীক্ষা তোমাদেরকে সফলতার একটা মানে আজকের এই পরীক্ষাটা তোমাদের কাছে সফলতার একটা ধাপ মাত্র। এই রকম জীবনে বহু সফলতার ধাপ তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। তাই এখন থেকে রেগুলার নিয়মিত হও, ধারাবাহিক হও। কনসিস্টেন্সি কিন্তু জীবনে খুব প্রয়োজন। উইদাউট কনসিস্টেন্সি একজন মানুষ কোনো দিন সাকসেসফুল হতে পারে না। তো be consistent always, try to be consistent always. তো কনসিস্টেন্ট থাকার চেষ্টা করো, প্রতিদিন মাঠে যাও, খুব ভালো করে প্র্যাকটিস করো এবং ভালোভাবে খাওয়া দাওয়া করো। একটা নিয়মের মধ্যে দিয়ে, একটা নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে নিজের জীবনটাকে চালনা করার চেষ্টা করো। নিয়ম ছাড়া, প্রিন্সিপাল ছাড়া কোনোদিন কোনো মানুষ কিন্তু সফল হতে পারেনি। তাই সফলতার জন্য প্রথমেই প্রয়োজন নিয়ম শৃঙ্খলা, নিজের মধ্যে কর্তব্যপরায়ণতা, যে আমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে হবে, আমাকে মাঠে যেতে হবে, আমাকে প্র্যাকটিস করতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে। এই আমাকে করতেই হবে, এইটার মধ্যে দিয়েই কিন্তু আসবে সফলতা। ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।